শুভেন্দু অধিকারী-সুনীল সিং সাক্ষাৎ ঘিরে জল্পনা তুঙ্গে রাজনৈতিক মহলে।
একটু পা ছুঁয়ে নিন।
বছর ঘুরলেই বঙ্গে হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন। অনেক আগে থেকেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং পদ্ম শিবির। সেই সঙ্গে দলবদল প্রক্রিয়াও চলছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়ার আজাদ হিন্দ ময়দানে ছট পুজোর সামগ্রী বিতরণ কর্মসূচি সেরে ফিরছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাড়ির সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর গাড়ি দেখে হাত নাড়ান প্রাক্তন বিধায়ক সুনীল সিং। তার বাড়ির সামনেই গাড়ি থামান শুভেন্দু অধিকারী। প্রাক্তন বিধায়ক সুনীল সিং শুভেন্দু অধিকারীর কাছে গিয়ে পা ছুঁয়ে প্রণাম করেন। গাড়িতে বসেই শুভেন্দু অধিকারী সুনীল সিংয়ের হাতে একটি পদ্মফুল তুলে দেন। শুভেন্দু অধিকারী এবং সুনীল সিংয়ের এই ঝটিকা সাক্ষাৎ ঘিরেই জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তাহলে কি সুনীল সিং ফের দলবদল করতে চলেছেন, তা নিয়ে জোর চর্চা চলছে। যদিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুক্রবার প্রাক্তন বিধায়ক সুনীল সিং বলেন, বিধায়ক থাকাকালীন বিধানসভায় শুভেন্দু অধিকারীর সঙ্গে তার প্রায়ই দেখা হতো এবং কথা হতো, সুতরাং উনি তার পূর্ব পরিচিত। সুনীলের দাবি, বাড়ির সামনে থেকে উনি যখন যাচ্ছিলেন তখন তাকে দেখে শুভেন্দু অধিকারীর কনভয় দাঁড়িয়ে পড়ে। উনি বয়সে বড়, তাই ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করেছি। সুনীলের কথায়, এটা শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ, ওনার সঙ্গে রাজনৈতিক কোনো কথাবার্তাও হয়নি।
না না, রাজনীতির কথা কি করে হবে? উনি দেখলেন, দাঁড়ালেন। আমার কর্তব্য ছিল বড় লোক যদি দাঁড়ায়, আমার কর্তব্যটা ওনার গিয়ে গিয়ে পা ছোঁয়া উচিত। তা আমি নিজে সবসময় বড় লোককে সম্মান করি, আর ওটাই সম্মানটা দিয়েছি, আর কিছু না।
প্রতিদিন তো আপনি বাড়ির সামনে নিচে যে অফিস, সেই অফিসে বসেন, আজকেও তো বসেছিলেন, সেই সময় উনি গাড়ি নিয়ে পাস করছিলেন। আপনি কোনো দাঁড় করাচ্ছেন, দাঁড় করিয়েছেন নাকি উনি নিজে থেকে দাঁড়ান?
না, উনি দেখে নিজেতে দাঁড়ালেন, তা আমি গিয়ে ওনার নমস্কার করলাম। আমার যা কর্ম আছে আমি করেছি।
রাজনৈতিক কোনো কথা হয়নি?
না, রাজনীতি কোনো কথা হয়নি।
বলছেন কি দলে যোগদান করার জন্য বিজেপিতে?
না না, এমন কোনো এমন কোনো কথা হয়নি, কোনো পলিটিক্যাল আলোচনা হয়নি। উনি যাচ্ছিলেন, উনি দেখেছেন, উনি দাঁড়িয়েছেন, আমিও গিয়ে ওনার সঙ্গে কথা বলেছি, ওনার ওনাকে নমস্কার করেছি, এর বাইরে কোনো কথা হয়নি।
প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন নোয়াপাড়ার প্রাক্তন বিধায়ক সুনীল সিং। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে নোয়াপাড়া কেন্দ্রের তৃণমূল প্রার্থীর কাছে পরাস্ত হন। দু হাজার বাইশ সালের তেরোই ফেব্রুয়ারি ফের তিনি ঘাসফুলে যোগ দেন। যদিও শাসক দল তৃণমূল কংগ্রেসে একেবারেই কোণঠাসা নোয়াপাড়ার এই প্রাক্তন বিধায়ক, এমনকি দলের কর্মসূচিতে সেভাবে তাকে গুরুত্ব দেওয়া হয় না। সূত্র বলছে, চলতি বছরের নভেম্বরে ফের পদ্ম শিবিরে ফিরতে পারেন প্রাক্তন বিধায়ক সুনীল সিং। নির্ভরযোগ্য সূত্র বলছে, শুধু সুনীল সিং নয়, পুজোর মরশুম কাটলেই ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে একাধিক বর্তমান ও প্রাক্তন কাউন্সিলর, প্রাক্তন পুরপ্রধান কিংবা প্রাক্তন পঞ্চায়েত প্রধানরাও আনুষ্ঠানিকভাবে পদ্ম শিবিরে যোগ দেবেন। বিজেপি নেতৃত্বের দাবি, বঙ্গে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরই ঘাসফুল ছেড়ে পদ্মফুলে যোগ দেওয়ার হিড়িক পড়বে।